অবশেষে নাম প্রকাশ হলো দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকা দশ ব্যাংকের নাম। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বেশ কিছুদিন ধরেই বিভিন্ন ভিডিওতে আমরা দেখছি যে দশটি ব্যাংক অলরেডি দেউলিয়ার পথে, এবং আমিও এই নিয়ে কয়েকটি ভিডিও আপনাদের সামনে আপলোড করেছি। সো অনেকেই সেই সমস্ত ভিডিওতে কমেন্টস করেছিলেন যে ব্যাংকগুলোর নাম জানতে চাই। যেহেতু বাংলাদেশ ব্যাংক এই সমস্ত ব্যাংকের নাম প্রকাশ করেছিল না, যার কারণে আমিও আপনাদের সামনে কিন্তু শেয়ার করতে পারিনি। সো বাংলাদেশ ব্যাংক যেহেতু এখন এই ব্যাংকগুলোর নাম প্রকাশ করেছে যে এই দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে এবং তাদের ঋণের পরিমাণও কিন্তু উল্লেখ করেছে। সো আমরা যদি এখানে দেখি, এক নম্বরেই রয়েছে এই দশ ব্যাংকের মধ্যে National bank, যাদের ঋণের পরিমাণ হচ্ছে চোদ্দো হাজার সাতশো তিন কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা, এবং ograni bank, তাদের ঋণের পরিমাণ হচ্ছে পাঁচ হাজার তিনশো এগারো কোটি টাকা, বিডিবিএল ব্যাংক চব্বিশ কোটি টাকা, Dhaka bank তিনশো সাতাশ কোটি টাকা, সাউথ ব্যাংক একশো আটানব্বই কোটি টাকা, basic bank পাঁচ হাজার দুইশো একচল্লিশ কোটি টাকা, রূপালী ব্যাংক চার হাজার চারশো এক কোটি টাকা, বাংলাদেশ commerce Bank চারশো তেতাল্লিশ কোটি টাকা, আইএফআইসি ব্যাংক পাঁচশো ছয় কোটি টাকা, স্ট্যান্ডার্ড ব্যাংক তিনশো একানব্বই কোটি টাকা। বাংলাদেশে থাকা ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ ঋণের ঘাটতি রয়েছে এই দশটি ব্যাংকের, এবং এই ব্যাংকগুলোর অবস্থা আপনারা অলরেডি অনেকেই জানেন যে ব্যাংকগুলোকে সরকার সহযোগিতা এবং বাংলাদেশ ব্যাংক যদি সহযোগিতা না করে সেই ক্ষেত্রে তাদের ঘুরে দাঁড়ানোটাই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এবং সরকার এবং বাংলাদেশ ব্যাংক প্রতিশ্রুতি দিয়েছে এই ব্যাংকগুলোকে ঘুরে দাঁড় করানোর জন্য এবং তাদের পূর্বের অবস্থানে ফিরে আসার জন্য যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করা দরকার তারা অলরেডি কিছু কিছু গ্রহণ করেছে এবং বাকি যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করার প্রয়োজন রয়েছে ইন ফিউচারে তারা এ সমস্ত পদক্ষেপ গ্রহণ করবে। অর্থাৎ বাংলাদেশের কোনো ব্যাংকেই তারা দেউলিয়া বা বিলুপ্ত হতে দিবে না, এই প্রতিশ্রুতি কিন্তু তারা দিয়েছে এবং এই সমস্ত কার্যক্রম কিন্তু অলরেডি বাস্তবায়ন হতে শুরু করেছে, সেগুলোর আমরা কিছু কিছু প্রমাণ অলরেডি পাচ্ছি। সো দর্শক, এই ছিল ব্যাংক রিলেটেড সর্বশেষ আপডেট। সবাইকে ধন্যবাদ।